লক্ষ বছর, 2 কোটি 88 লক্ষ বছর এক হক্কার পরিমাণ। এটা 80 দিয়ে গুণ করবেন, কত দিয়া? এই 2 কোটি 88 লক্ষ বছর লেগিয়া 80 দিয়া গুণ করবেন, কত কোটি বছর হয়? শুধু এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত কাজা করলে, যদি এই ব্যক্তি ফজর পড়ে নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, সারা জীবনে একটা বাদ দিলাম, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে শুধু একদিনের হিসাবটাও ধরে যে বান্দা ওই দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না, এখানে হিসাবটা দিয়ে জবাবটা দিয়ে যা, হ্যাঁ 2 কোটি 88 লক্ষ বছর যদি এক হক্কার পরিমাণ হয়, 80 হক্কার পরিমাণ কত? 80 দিয়ে 5 গুণ করেন, 80 দিয়ে 5 গুণ করেন, 5 ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত একদিন শুধু না পড়লে একজন মুসলমানের কত কোটি কোটি লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলতে হবে। আল্লাহু আকবার। আমরা মুসলমান দাবি করি না, মুসলমানের তো ওইভাবে মুখ দিয়ে বললে জোর করে মুসলমানের তো রাখা যায় না, টিকা যায় না। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি স্বীকার করছে সে তো ইমানদার, হ্যাঁ ইমানদার, সে তো জান্নাতে যাবে। বলছেন না, ওইভাবে জান্নাত যেতে হবে, ঈমান আনলেই জান্নাতে যাবে সেটা না, ঈমানের সহিত আমল করতে হবে। ঈমানের সহিত কি করতে হবে? আমল করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হাদিস আছে, যে ব্যক্তি কালেমা স্বীকার করছে, বিশ্বাস করছে, ঈমান আনছে, সে একদিন জান্নাতে যাবে। কিন্তু খালি ওইটা পড়লাম আর সারা জীবন নামাজ পড়লাম না, জান্নাতে যাওয়া সম্ভব? আমল করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, নেক আমল তৈরি করতে হবে। বন্ধু, যদি ওইটাই হয় তাহলে কি দরকার ছিল এই ঠান্ডা পানিতে উজু করে ফজরের সময় কাঁদতে কাঁদতে যারা মসজিদে আসে, এই যে বাড়িতে নামাজ পড়লে মনে করেন 5 মিনিটে নামাজ শেষ করে দিবে, 2 রাকাত 4 রাকাত, অথচ কষ্ট করে আসতে যাইতে নামাজ পড়তে মোটামুটি যাদের বাড়ি আমরা দূরতে 1 ঘন্টা চলে যায়, তাই না? 1 ঘন্টা চলে যায় ফজর নামাজে। আর আপনি এই 1 ঘন্টা ধরে আরামে ঘুমালেন বাড়ি, ল্যাবের উপর ল্যাব, তোষকের উপর তোষক সব দিয়ে আরাম করে ঘুমালেন। আপনিও যদি বিনা হিসেবে জান্নাত যান আর আমিও যদি যাই, তাই এত কষ্ট কি দরকার ছিল? আজকের আলোচনার শেষ একটি টপিক দেব, যেটা হলো যে মুসলমান, যে ইমানদার, তার দোয়া এবং ইবাদত জুমার দিনে কবুল হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এই আমল দেবো আজকে ইনশাআল্লাহ। ছোট্ট ছোট্ট আমল যদি আমরা ইমানের সহিত আমল করতে পারি, তার দোয়া কবুল হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
আমানতু বিল্লাহ। ব্যাটারি একটু চার্জ দিতে হবে, 6 মাস পর পর ব্যাটারি চার্জ না দিলে আমল করা সম্ভব না, ইমান দুর্বল হয়ে যায়। কেন হয়ে যায় জানেন? এই দিলটার মধ্যে আল্লাহ অনেক মিল মহব্বত মায়া দিয়ে সৃষ্টি করছেন, ভালোবাসা দিয়া। এই ভালোবাসা আমার স্ত্রীর উপর আছে, আছে কি নাই? এই ভালোবাসা আমার ছেলেমেয়ের উপর আছে, আছে কি নাই? এই ভালোবাসা আমার গাড়ি বাড়ির উপর আছে, আছে কি নাই? এই ভালোবাসা আমার ধন সম্পদ মিল চাঁদা ইত্যাদির মধ্যে আছে। এরপরে ক্ষমতা নিয়ে আমার ভালোবাসা আছে, আমার অন্তরের মধ্যে ক্ষমতার চাহিদা আছে। যে কোনো দলের যে কোনো ক্ষমতা, যে কোনো জায়গার যে কোনো ক্ষমতা আমার নেওয়ার জন্য আমার চাহিদা আছে। এই দুনিয়ার সমস্ত ক্ষমতা লোভ লালসায় আমরা পড়ার কারণে আমাদের ইমানটা কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। আমাদের এই বাংলাদেশে জেনাখোর আছে কি নাই? হাদিস কি বলে? যখন কোনো আল্লাহর বান্দা জেনায় লিপ্ত হয়ে যায়, ওই মুহূর্তে ওই সময় তার মধ্যে এক বিন্দু মাত্র ইমান থাকে না। কি থাকে না? ইমান থাকে না। বিন্দু মাত্র, জাররা মাত্র যদি ইমান থাকতো ওই সময়ের মধ্যে সে জেনার কাছ থেকে ঘুরে আসতো। আল্লাহু আকবার। যখন মানুষ চুরি করতে যায়, অন্যের মাল যখন হাত দিয়ে এরকম আমজাইয়া ধরে চুরি করার জন্য, ওই মুহূর্তে তার মধ্যে ইমান থাকে না। ইমান না থাকার কারণে অন্যের মাল সে ভক্ষণ করার জন্য চুরি করে। এইভাবে যত অন্যায় অত্যাচার, যখন যারা নেশা খায়, মদের বোতলটা হাতে নেয়, মদ পান করে, মদের বোতলটা খোলার পর মদ যখন পান করে, তার পূর্ব মুহূর্ত সে জানে যে মদ পান করলে আমি কি হব, কি হতে পারি, আর এই কাজটা অবশ্যই অন্যায়। কিন্তু সে যখন বোতলটা কাপটা খুলে যখন মুখে দেয়, ওই মুহূর্তে তার হিতাহিত জ্ঞান থাকে না, তার ইমান দূরে সরে চলে যায়। সে তখন ইমান হারা হইয়া এই মদ পান করে। এই মদ পান করা অবস্থায় বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকলো। এই অবস্থায় যদি আজরাইল আসে তার জীবনটা নিয়ে নেয়, সে বিনা হিসাবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, সে চিরস্থায়ীর জন্য জাহান্নামী হয়ে যাবে। অতএব যতগুলো অন্যায় কাজ আছে, হারাম কাজ আছে, সমস্ত হারাম এরকম কাজগুলো করার সময় ওই মুহূর্তে মানুষের ইমানটা থাকে না তার কাছে, যার কারণে সে অন্যায় করতে পারে। আমানতু বিল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহর উপর একজন মুসলমান ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহর থেকে সবকিছু হয়। আপনি আমি এখানে এসেছি, আপনার আমার ক্ষমতায় আসতে পারে নাই, ভুল হবে। আমি এসেছি, এটা ভুল হবে। আল্লাহ আমাকে আসার তৌফিক দান করেছে, সুবহানাল্লাহ। আমি সকাল থেকে দুইবার বা তিনবার নাস্তা খেয়েছি আজকে শুক্রবার দিন। এই দুইবার খাইলাম, তিনবার খাইলাম, আমি খাইনি আমার ক্ষমতায়, আমার যোগ্যতা আমি খেতে পারি নাই, আল্লাহ আমাকে খাওয়াইছে, রিজিকের ব্যবস্থা করছে, তাই খাইতে পেরেছি। বলে আল্লাহু আকবার।
এইভাবে এখানে দাঁড়াই আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন। উভয় দলকে, উভয় নামাজিকে, উভয় মুসল্লিকে আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দান করেছে, শুধু তারাই মসজিদে আল্লাহর ঘরে এসে আল্লাহর কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, তারাই শুধু শুনতে পারতেছেন, বলতে পারতেছেন। আল্লাহু আকবার। এক সেকেন্ডও কথা বলার শক্তি আমার নাই, আপনার নাই, আল্লাহ যদি তৌফিক না দেয়, আল্লাহ যদি তৌফিক না দেয়। এই জন্য বলতে হয় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা একটু দোয়া করি না, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি আমরা কিছু বলতে চাই, করতে চাই, তাহলে বলতে হবে ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আর আমি যখন বাড়ির থেকে কোনো জায়গায় রওনা দেব কোনো কাজের জন্য, নামাজ থেকে শুরু করে যত কাজ, অফিস আদালত, চাকরি বাকরি, গৃহস্থী, যা কিছু করে না কেন, আমি যখন ঘর থেকে বাইর হব, পরিবারের মধ্যে যা সদস্য আছে সব প্রস্তুতি হয়ে আমি গেট থেকে বাইর হয়ে, ডান পা দিয়ে বাইর হয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আহলে বাইত, তোমরা থাকো, আমি ইনশাআল্লাহ আসবো। এই ডান পা বাইর করে দিয়ে বলতে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার করলে ভালো, একবার করলেই যথেষ্ট। যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে বাইরের সময় এই কথা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আহলে বাইতকে সালাম দেয়, আর কি বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া করে যখন বাইর হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন ওই বান্দা আবার বাড়ি পর্যন্ত ফেরার পর্যন্ত সমস্ত দায়িত্ব, রিস্ক, বিপদ আপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে সব আল্লাহ তাআলা সব দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিম্মাদারি সে বাইর হয়ে গেল, আর আল্লাহর জিম্মাদারি সে বাড়ি পৌঁছবে সুস্থ অবস্থা করে। সুবহানাল্লাহ। আমরা তো ঝগড়া করতে করতে অনেক সময় বাইরে চলে আসি, ঝগড়া করতে করতে, গালাগালি করতে করতে, তা আমার উপর কি রহমত হবে? তাই বন্ধু আসেন, সর্ব অবস্থায় আমাদেরকে বিশ্বাস করতে হবে কাকে? আল্লাহকে। এই আসমান সৃষ্টি করার মালিক আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ। আপনাকে আমাকে সৃষ্টি করছেন এই মালিকও আল্লাহ। আপনার আমার হায়াতের মালিক আল্লাহ, আপনার আমার মৌতের মালিক আল্লাহ, আপনার আমার রিজিকের মালিক আল্লাহ, আপনার আমার সুস্থতার মালিকও আল্লাহ, সম্মান ইজ্জত সবকিছুর মালিক আল্লাহ। এই আল্লাহর উপর সর্ব অবস্থায় ঈমান আনা, বিশ্বাস করা। ঈমান আনার নাম কি? বিশ্বাস করা। কি করা? বিশ্বাস করা। আল্লাহ থেকে সবকিছু হয়। আমি খাইতে পারি না, আল্লাহ খাওয়ায়। আমি চলতে পারি না, আল্লাহ চলায়। আমি ঘুমাইতে পারি না, আল্লাহ আমার ঘুম দেয়। আমি সম্মান ইজ্জত পাচ্ছি, আমার ক্ষমতা নাই, আল্লাহ দিয়েছে। আমি চাকরি করি, এটা আল্লাহ দিয়েছে। আমি ব্যবসা করি, ব্যবসায় বরকত হচ্ছে, এটা আল্লাহ দিয়েছে। সব জায়গায় আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ থেকে সবকিছু হয়। আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহর কোনো আর সংখ্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর প্রতি ঈমান আনা, বিশ্বাস করা।
ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা আছে, যেই ফেরেশতার কোনো সীমা রাখা নাই। যেমন রাসূলগণের সংখ্যা কিছু আছে, আমরা সঠিক বলতে পারবো না, এইরকমও আছে 1 লক্ষ, 1.25 লক্ষ, আবার কোথায় কোথায় লেখা আছে মতান্তরে 2.25 লক্ষ। যেহেতু এই সংখ্যা সঠিক আমরা বলতে পারি না, তারপরে এটা একটা সংখ্যা মোটামুটি বাইর হয়েছে। তার মধ্যে 25 জন নবী, কয়জন নবী? 25 জন নবীর কথা স্পষ্টভাবে কোরআনে নাম সহ উল্লেখ করা হয়েছে, সুবহানাল্লাহ। আর সমস্ত নবীর মধ্যে সবচাইতে হযরত মুসা আলাইহিস সালামের কথা বেশি উল্লেখ হয়েছে, কারণ মুসা আলাইহিস সালামের জামানায় যে ঘটনাগুলো ঘটেছে, কঠিন এবং জটিল জটিল ঘটনাগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা যেই ফেরেশতা দিয়ে প্রতিটা দেশের সরকার যেমন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বাহিনী তৈরি করে, এই বাহিনী দিয়ে বিভিন্ন স্তরে সেট করে বিভিন্ন এই অফিস আদালতগুলো পরিচালনা করতেছে, আল্লাহ তাআলার অফিস আদালত পরিচালনা আল্লাহ করেন, তবে আল্লাহর বাহিনী হলো ফেরেশতা বলে সুবহানাল্লাহ। ফেরেশতা দিয়ে আপনার আমার সাহায্য সহযোগিতা আল্লাহ করতেছে বিভিন্ন ভাবে। আমি যা বলতেছি একজন ফেরেশতা লিখতেছে, কিন্তু কি করতেছে? লিখতেছে। কিছু ফেরেশতা আছে ভিডিও করতেছে, কিছু ফেরেশতা আছে রেকর্ডিং করতেছে। সব একদিন আপনি আমি নিশ্চয়ই আল্লাহর কাছে দেখতে পাবো। ঈমানের এই দ্বিতীয় স্তর হলো যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার অগণিত ফেরেশতাদের উপর ঈমান আনা, বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, তৃতীয় স্তর আসমানি কিতাব। আমরা তো জানি সবাই 104খানা, 104খানা কিতাব আল্লাহ নাজিল করেছেন ভাগ ভাগ করে সুন্দরভাবে যুগে যুগে। তার মধ্যে সহিফা মানে ছোট ছোট কিতাব ছিল, সহিফা ছিল 100, কত? 100 খানা। আর প্রধান বড় বড় কিতাব হলো 4খানা। তো ওই সহিফার 100 চলে গিয়েছে, যুগ চলে গিয়েছে, আর আরো তিনটা বড় কিতাবের যুগ শেষ হয়ে গেছে। একটা বড় কিতাবের যুগ চলছে, এটা কিয়ামত, হাসর, ময়দান, জান্নাত, জাহান্নাম সব জায়গায় চলবে। এটা শুরু হয়েছে, এটা কোনো বন্ধ থাকবে না। যেমন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি শুরু হয়েছে, কোনোদিন শেষ হবে না, এটা চলতে থাকবে হাসর ময়দান সব জায়গাতে। ঠিক নবীকে যে কিতাব আল্লাহ দান করেছেন কোরআনুল কারীম, কোরআন মাজিদ, এই কিতাবের অনুসরণ করে এই কিতাব দিয়ে সবকিছু পরিচালনা, আল্লাহ জান্নাত জাহান্নাম বিচার সবকিছু পরিচালনা করবেন এই কিতাব দিয়ে বলে সুবহানাল্লাহ। এই কিতাবকে আমাদেরকে মানতে হবে।
তাহলে আমার তৃতীয় বিশ্বাস আনতে হবে আসমানি কিতাব সমূহের উপর। 104খানা কিতাবের উপরে বিশ্বাস করতে হবে আর আমল করতে হবে শুধু কোরআনের উপর। আমল করতে হবে কি? কোরআনের উপর। আমাদের উপর কোরআন নাযিল হয়েছে আমাদের নবীর উপর, আগের কিতাব সব শেষ হয়ে গেছে, তবে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আসমানি সমস্ত কিতাব যে নাজিল হয়েছে 104খানা কিতাবের উপর ঈমান আনলাম, বিশ্বাস করলাম। আল্লাহু আকবার। ওয়া রাসূলিহি, 1 লক্ষ হোক, 1.25 লক্ষ হোক অথবা 2.25 লক্ষ হোক, সমস্ত নবী রাসূলগণের উপর আমি ঈমান আনলাম, বিশ্বাস করলাম। আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূলগণকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, পাঠাইছেন। এই আমাদের বাংলাদেশে অত ইতিহাস আমি জানি না, ছোট মানুষ, 300টা সিট মোটামুটি ইলেকশনে, কত সিট? 300টা। তো 300টা সিটে যারা ইলেকশন করে জয় হবে, তো 300 জন এমপি হবে প্রথমে, মন্ত্রী তো সেটা পরে পাবে, প্রথমে তো সে এমপি হিসেবে নিযুক্ত হবে। হ্যাঁ, এই এমপি গুলো এদেরকে মন্ত্রিত্ব দিয়ে বিভিন্ন দায়িত্ব দিয়ে তারপরে একটা পরিষদ তৈরি করা হবে, করা হবে না? হ্যাঁ, আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণ এই এমপি মন্ত্রীরা যেমন সকলকে একত্রিত করে দেশের সরকার একটা পরিষদ তৈরি করে বিচার বিশ্লেষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন সমস্ত নবী রাসূলগণকে এই এমপিত্ব মন্ত্রিত্ব দিয়ে এদেরকে দিয়ে একটা কি করবে, একটা পরিবেশ তৈরি করে আল্লাহ তাআলা নিজে হাকিম হয়ে বিচারক হয়ে বিচার কাজ পরিচালনা করবে। আল্লাহু আকবার। তাহলে তৃতীয় ঈমান কিতাবের উপর, চতুর্থ ঈমান হলো রাসূলগণের উপর বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়া শেষ হলে একটা সময় আসবে, সেটার নাম কি? আখিরাত। আখিরাতের উপর কি করতে হবে? আমাদেরকে ঈমান আনতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এই শব্দ আমরা পড়ি কিন্তু কি বললাম কি বললাম জানি না। ওয়াল কদরি খায়রিহি, আমি বিশ্বাস করলাম, ঈমান আনলাম, বুঝতেছি, বুঝিয়া বললাম, বুঝিয়া বললাম, বুঝিয়ে বললাম। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আমার তকদিরের ভালো এবং মন্দ যা কিছু আসে আমার কর্মের বিপক্ষে, আমার কর্মের পক্ষে, আমার কর্মের বিপক্ষে আল্লাহর ফয়সালা হয় না, আল্লাহর তরফ থেকে আসে, এটার উপর ঈমান আনা। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সব ফয়সালা কার তরফ থেকে হয়? আল্লাহ তাআলার তরফ থেকে হয়। তাহলে আমার তকদিরের ভালো মন্দ যা কিছু হয় মিনাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার তরফ থেকে হয়। এটা আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, আল্লাহ সবকিছু করে।
তাহলে আরেকবার শুনি, আমানতু বিল্লাহি, একমাত্র সর্ব অবস্থায় ঈমান কার উপর? আল্লাহর উপর। ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় ঈমানের বিশ্বাস হবে অগণিত ফেরেশতাদের উপর। ওয়া কুতুবিহি, সমস্ত আসমানের কিতাবের উপর বিশ্বাস করা। ওয়া রসুলিহি, সমস্ত রসুল এবং নবীগণের উপর বিশ্বাস করা এবং ঈমান আনা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি,
এই নতুন নিচে, এই নতুন নিচে।
এবং ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনা। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর সবাইকে আবার একদিন পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা জীবিত করবেন। জীবিত করার পর তারপরে মানুষের বিচার হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে। তাহলে এই সাতটি জিনিস আমাকে বিশ্বাস করতে হবে: তাকদীরের ভালো মন্দ, আখিরাতের উপর, আর মৃত্যুর পর আবার একদিন জিন্দা হয়ে যাবে তার উপর। সবকিছু মিলে এই সাতটি জিনিসের উপর বিশ্বাস এবং ঈমান আনতে হবে। বিশ্বাস এবং ঈমান কতটুকু ছিল আমরা সকলে জানি। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের যুগে তিনি আমিরুল মুমিনিন, তিনি রাত্রে ঘুমাইতেন না। গোটা পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশের বাদশারা রাত করে এসি রুমে ঘুমায়, সিকিউরিটি গার্ড নিয়ে ঘুমায়, আরামের পর আরাম, আরামের পর আরাম। আমিরুল মুমিনিন তিনি বাদশা, তিনি পরিচালনা করছেন আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবী। তিনি রাত্রি একদিনও ঘুমান নাই। তিনি রাত্রে সন্ধ্যা হলেই তিনি বাহির হইতেন, 10 জন 20 জন সঙ্গী সাথী লাগতো না, একাই বাহির হইতেন। অনেক সময় একজন খাদেমকে সঙ্গে নিতেন যার নাম আসলাম, একজনকে নিতেন। সারা রাত ঘুরতেন, কোথায় কোন মানুষ কি কষ্টে আছে, কি বিপদে আছে, কি সমস্যা আছে। বিশাল একটা ফাঁকা জায়গার মধ্যে একটা ঝুপড়ি, একটা বাড়ি ছিল। ওই বাড়ির মধ্যে দুইজন মহিলা কথা বলতেছে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেলেন। মেয়ে দুইটা কি বলতেছে না খুব কষ্টে আছে, সেটা বলতেছে শোনার জন্য। কষ্ট থাকলে তাকে ব্যবস্থা করতে হবে। একটু স্লো হলেন। ওই বাড়িতে মেয়ে আর মা, দুইজন মহিলা, মেয়ে আর তার মা। তো সারাদিন বকরি টকরি চড়াইয়া যা দুধ হইতো এই দুধ কিছু রাখি দিত আর কিছু বিক্রি করে তার সংসার পরিচালনা করত। মা বলতেছে, বেটে আজকে তো দুধ শর্ট হয়েছে, অল্প হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয় নাই, ছাগল ভেড়া দুধ কম হয়েছে, অতএব কেউ তো দেখিবে না, একটু পানি মিশাল দাও, হাফ কেজি 1 কেজি পানি মিশাল দিলে বুঝতে পারবে না, পানি মিশাল দাও তাহলে পরিপূর্ণ টাকাটা হবে, আমাদের সংসার চলা কোনো সমস্যা হবে না। মেয়ে বলতেছে, দেখো এই পানি মিশাল দিলে তো ঠকানো হচ্ছে। মা বলতেছে এটা তো কেউ দেখতেছে না।
মেয়ে বলতেছে, দেখো কেউ দেখতেছে না, দেখতেছে। সর্বপ্রথম দুনিয়ার মুখে তো আমিরুল মুমিনিন হযরত উমর যদি এই কথা তোমার জানতে পারে, উমরের বিচার তো জানো ডাইরেক্ট 100 করে দিবে। বলছে উমর তো আছে, উমরের জায়গা, সে তো রাত্রে আর আসে না এখানে, সে তো শুনতে পারবে না, দেখতে পারবে, তুমি দিয়ে দাও। মেয়ে বলতেছে, অন্য কাস্টমার মানুষের চোখে ফাঁকি দিতে পারো, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার চোখে ফাঁকি দিতে পারো, কিন্তু সকলের যিনি একজন মালিক, আমাদের রব আল্লাহ, তাকে তো ফাঁকি দিতে পারি না আমি। কারণ আমি পানি দিলাম কি দিলাম না, আল্লাহ তো সব দেখে আছে। আমি পানি দিলে তো আল্লাহর কাছে আমি ধরা খাবো। হাসরের ময়দানে আমাকে যদি বলে, বান্দি তুমি সব ভালো কাজ করছো, মানলাম, তুমি ওই দিন দুধের মধ্যে পানি মিশাল দিছো কেন, এটা তো তোমার অন্যায় হয়েছে, আমি তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো। আমি কখনো 1 কেজি তো দূরে কথা, এক বিন্দু পানি, এক ফোঁটা পানি আমি দুধের মধ্যে মিশাতে পারবো না। কারণ যে জিনিসটা আমার আল্লাহ দেখবে, আমি এই আল্লাহর বিরোধী কোনো কাজ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন দাঁড়ে দাঁড়ে একজন মেয়ের গলা থেকে এই কথা, তার ঈমানটা কত শক্তিশালী। তিনি চলে গেলেন দরবারে। পরের দিন দুইজন লোক পাঠিয়ে দিয়ে তাদেরকে মা মেয়েকে নিয়ে আসলেন, চলো আমিরুল মুমিনিন তোমাদেরকে ডেকেছে, যাইতেই হবে দরবারে। এরা তো ভয়ে অবস্থা খারাপ, কি অপরাধ জানি হয়েছে আমাদের, কি বিচার হবে আজকে, অবস্থা খারাপ। চলে গেলেন সকলের সামনে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে গত রাত্রে আমি ঘুরতেছিলাম, দেখতেছিলাম, আমি সাউন্ড পেলাম, শব্দ পেলাম, দাঁড়িয়েছিলাম, তোমরা মা মেয়ে একটা কথা বলতেছিলাম এই এই বিষয়, দুধের বিষয়, পানির বিষয়। তা আমি এই কথাগুলোর মধ্যে আপনার মেয়ের মাকে বলতেছে, আপনার মেয়ের যে আল্লাহ ভীরু, আল্লাহর ভয়, তার ঈমান যে এত শক্তিশালী 100%, আমি তার ঈমান দেখি আমি আমিরুল মুমিনিন আমি আশ্চর্য হয়েছি, তার মধ্যে ঈমান বোধহয় আমার মধ্যে নাই। অতএব আমার ছেলে দিয়ে আপনার মেয়েকে বৌমা বানাইয়ে আমি বিবাহ শাদীর জন্য আপনাকে প্রস্তাব প্রদান করলাম। আল্লাহু আকবার। রাজি হয়ে গেল। একজন সাধারণ, একেবারে সাধারণ গরিব মানুষের বাড়ি নাই, ঘর নাই, ঠিক নাই, বাপ নাই, ভাই নাই, এই মেয়ে দিয়ে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন খলিফার ছেলে দিয়ে বিবাহ হলো। কারণটা কিসে? একমাত্র তার তাকওয়া আছে, ঈমান আছে, তাকওয়া আছে, ঈমান আছে। আপনার আমার মধ্যে যদি এরকম তাকওয়া আর ঈমান থাকে, প্রতিটি দোয়া আল্লাহ কবুল করুন, বলে সুবহানাল্লাহ। এই তাকওয়ালা ঈমানদার যদি মসজিদে জুমার দিনে উযু করে 12টার পর ওয়াক্ত যখন হয়ে যায়, মনে করে জুমার ওয়াক্ত হয়েছে, ধরলাম 12টার পরে যারা উযু করে মসজিদে প্রবেশ করবে, আসি বসবে, পারলে দুই রাকাত নামাজ পড়বে, নামাজ পড়ার পর বসবে, বসার পর কি করবে? কি কি আমরা কি গুনাহ করছি আমাদের খেয়াল হয় না? খেয়াল হয় তো?
আমরা কি করব? বিসমিল্লাহ সহিত সূরা রহমান তো জানি, জানি না? একটাই শব্দ শুধু বলবো সাতবার। কয়বার?
পানি খাওয়া, পানি খাওয়া।
সাতবার। কি বলবো? আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান। এইভাবে সাতবার পড়বো, দরুদ শরীফ পড়বো, আর যা যা পারি পড়বো। দোয়া হয়ে গেছে। পরে সঙ্গে সঙ্গে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ সারা জীবন যা করছি ভুল করছি, জানিয়া করছি না জানিয়া করছি, সব ভুল করছি আল্লাহ, তুমি গফুর রহিম, তুমি রহমান, এই তোমার রহমান নামে আমি ডাক দিছি আল্লাহ, আমার ডাকটা তুমি সাড়া দিয়ে আমি তওবা করলাম, এই ভুল আর করবো না, আমার তওবা কবুল করে নাও। হাদিস শরীফ এসেছে, বান্দার দোয়া মসজিদ থেকে বাইরের আগে তার দোয়া কবুল হয়ে যাবে, আল্লাহ কবুল করে তাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের সহিত ছোট ছোট আমলগুলো করা আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সাথে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।